কাঁচা মাছ ছয়শো গ্রাম হাজার টাকা, ছয়শো গ্রাম হাজার টাকা।
এটা উঠে লাফাবে গো রায়দিঘির ছয়শো গ্রাম হাজার টাকায়। দেখুন রায়দিঘির টাটকা তাজা।
এই যে মাছ কাটছি,
আর মাছ কিন্তু কেটে দেখাচ্ছে দাদা, দেখুন সমীর দা।
একদম এক নম্বর, একদম এক নম্বর। জয় দাদার
এই তো এই তো জয়দা নিচ্ছে, দেখুন একদম ফ্রেশ। এই টাটকা তাজা মাছটা খেয়ে
জোরে জোরে পড়ছে তেল।
এরকম মাছ পাবেন না দাদা কোথাও।
এই মজাটা পেতে চলে আসতে হবে দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার।
সেই মাছ, সেই মাছ,
কাটার কায়দা দেখেছেন? নাচিয়ে নাচিয়ে মাছ কাটছে, দেখুন নাচিয়ে নাচিয়ে মাছ কাটছে। হ্যাঁ, কোন বাগানে ছিল, কোন বাগানে ছিল?
মধু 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 সব রেডি। সাতশো চল্লিশ, চল্লিশ,
দমদম ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট স্টেশনের নামে নতুন বাজার।
পাঁচশো চল্লিশ, সাতশো।
মাছের দোকানের নামটা বলেন।
সেই মাছ,
সমীরদার দোকান দেখুন একদম ফ্রেশ মাছ পাবেন বন্ধুরা।
এখানে মধু ভোলা, এখানে মধু লাগানো আছে।
এদিকে এই যে মধু ভোলা, মধু ভোলাও আছে দেখুন।
এই গঙ্গার কাছে কি
হ্যাঁ কাচকি, কাচকি মাছও দেখাবো। দেখুন এদিকে আছে পাঁচশো, তারপরে সাতশো না কত,
পাঁচ সাত হাজার।
সাতশো, তারপরে এরপরে চলে আসছে হাজার। এই যে টাকা নিয়ে রেডি, নেওয়ার জন্য রেডি।
বলো দাদা,
আরে এই যে আছে আমাদের গঙ্গার কাচকি মাছ।
পাঁচশো রাখা আছে, সব ব্যবস্থা করা আছে।
আরেকটা কেটে
আসুন আসুন সমীরদা, বলে দাও কিছু দর্শককে।
এই রায়দিঘি, রায়দিঘি, রায়দিঘির মাছ আছে অরিজিনাল,
ধরে দেখাও, ধরে দেখাও, এই মাছটা ধরো, এই মাছটা ধরো, ধরে এরকম হাতের কাছে নিয়ে দেখাও, মাছের শেপটা দেখাতে হবে, কাস্টমারকে দেখাতে হবে।
এখনো লাফাচ্ছে।
দেখুন একদম ফ্রেশ মাছ। দেখুন সমীরদার কাছে চলে আসুন, দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার।
রায়দিঘি, রায়দিঘি।